হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। এই তো আমি চলে এসেছি তোমার জন্য গল্প নিয়ে, রঙিন বন্ধুত্ব। এই গল্পটিতে দুটা গাছ, দুটা গাছ, অর্থাৎ চারটা গাছ আছে, একটা প্রজাপতি আছে, বাটারফ্লাই, পাহাড় আছে, আকাশ আছে। লিখেছে আশফিয়া জাহান স্পর্শ। এই যে আমাদের স্পর্শ বন্ধু, এই স্পর্শ বন্ধু পড়ে ক্লাস থ্রিতে, তৃতীয় শ্রেণীতে। বন্ধুটি গল্পটির নাম দিয়েছেন রঙিন বন্ধুত্ব। এই রঙিন বন্ধুত্ব গল্পটি শুনতে আমি আছি, তোমরা আছো, আর সাথে আছে আমাদের ম্যাও। এই যে আমাদের ম্যাও, বলো ম্যাও, বলো বলো ম্যাও ম্যাও। হ্যাঁ চলো আমরা সবাই মিলে গল্পটি শুনি তাহলে এখন। চলো শুনি। হ্যাঁ চলো। ওয়াও ম্যাও, তোমার চোখ দুটো খুব সুন্দর লাগছে, তাই না? হ্যাঁ, আমি অনেক আগ্রহী গল্প শুনতে তো, তাই আমার চোখ দুটো সুন্দর লাগছে। চলো তাহলে গল্পটা শুনে ফেলি, কি লিখেছে আমাদের বন্ধু। এক জায়গায় এক প্রজাপতি ছিল। এই যে প্রজাপতি, এক জায়গায় এক প্রজাপতি ছিল, তার নাম ছিল মিনি। তার পাখার রঙগুলো রংধনুর মতো। একদিন সে উঠতে উঠতে গাছের নিচে বিশ্রাম নিতে বসলো। তখনই তার পিপাসা পেল। তখন সে আবার উঠতে লাগলো, কারণ সে পানি খুঁজছিল। খুঁজতে খুঁজতে কোথাও সে পানি পেল না। তখন সে ভাবলো এখন নদী ছাড়া আর পানি পাবে না, কিন্তু নদী অনেক দূরে। তখন সে বসে বসে কাঁদতে লাগলো। হ্যাঁ, ঠিক এইভাবেই কাঁদতে লাগলো। তখনই পাশ দিয়ে উড়ে যাচ্ছিল একটি ছোট্ট পাখি। পাখিটা মিনিকে দেখতে পেল। পাখিটা মিনিকে বলল, তুমি কাঁদছো কেন? এই যে ম্যাও, তুমি কেন উপরে উঠছো? নিচে আসো, বন্ধুরা তো দেখতে পাবে না। মিনি বলল, আমার খুব পিপাসা পেয়েছে, কিন্তু কোথাও পানি খুঁজে পাচ্ছি না, তুমি কি আমাকে সাহায্য করবে? ছোট্ট পাখিটা বলল, অবশ্যই সাহায্য করব। আমি তোমাকে একটি সুন্দর ঝর্ণার কাছে নিয়ে যাচ্ছি, সেই ঝর্ণা থেকে তুমি পানি খেয়ে তোমার পিপাসা মেটাতে পারবে। মিনি আর ছোট্ট পাখি একসাথে সেই সুন্দর ঝর্ণার কাছে চলে গেল। মিনি তার তৃষ্ণা মেটালো। মিনি ছোট্ট পাখিকে অনেক ধন্যবাদ জানালো এবং তারা দুজনে খুব ভালো বন্ধু হয়ে গেল। বুঝেছ মিয়াও, বুঝেছ?
হ্যাঁ, বুঝতে পেরেছি। তোমার গল্পটা কেমন লাগলো? আমার তো খুবই ভালো লেগেছে। হ্যাঁ বন্ধুরা, মিনির গল্পটা ভালো লেগেছে, আমারও গল্পটা খুবই ভালো লেগেছে। তোমাদের কেমন লাগলো গল্পটি অবশ্যই জানাবে, ভুলবে না কিন্তু। নিচে কমেন্ট করবে, কমেন্ট করে জানাবে গল্পটি কেমন লাগলো। গল্পটি আমরা পেয়েছি ইকরিমিকরি ম্যাগাজিন থেকে। ইকরিমিকরি ম্যাগাজিনে বন্ধু স্পর্শ লিখেছেন রঙিন বন্ধুত্ব নামের এই গল্পটি।